Hello friends, welcome to my blogging channel. তো তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক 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 স্বাগত। তো তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন কাটছে অবশ্যই জানিও। দেখো পাপায়ের কিন্তু পৈতের বা উপনয়নের কাজ শুরু হয়ে গেছে, নিচে কিন্তু বাজনা পার্টি অলরেডি বাজনা বাজানো শুরু করে দিয়েছে। আর এপাশে দেখো মৌলি কিন্তু রেডি হচ্ছে, তো ওর চোখে কিন্তু লেন্স পরিয়ে দিচ্ছে সুমন, মানে মৌলির ভাই। তো দেখতে গেলে সুমনকে বলবে যে মৌলির কিভাবে ভাই। মৌলি দেখো আমাদের এই রক্তের সম্পর্কগুলোর থেকেও অনেক সময় এই আত্মার বন্ধন বা এই যে বলতে গেলে অনেক সময় এই দূরের সম্পর্কগুলো অনেক কাছের হয়ে যায়। তো মৌলিকে রেডি করে দিচ্ছিল। সুমনের সঙ্গে কিন্তু আলাপ হয়েছিল আমাদের ফেসবুক থেকে, ও আমার ফেসবুক ফ্রেন্ড ছিল, তো সেখান থেকে মৌলির সাজানোর জন্য ওকে বলা হয়েছিল, তো সেই থেকে কিন্তু মৌলির ভাই হয়ে গেছে। আর এখন আমার থেকেও মৌলির সঙ্গে ওর বন্ডিং অনেক ভালো। তো ও ওকে দিদি বলে, আর কিন্তু মৌলি তাকে নিজের ভাইয়ের মতোই কিন্তু চোখে দেখে। তো সেক্ষেত্রে এ পাশে পৈতের কাজও শুরু হয়ে গেছে, আমি তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করে নিচ্ছিলাম। আর দেখো পৈতের মুন্ডন কেমন হয়। পৈতের প্রধান রীতি হচ্ছে মুন্ডন, মানে মাথা নেড়ু করা, মানে চুল দান করা। তো সেটা কিন্তু করে নিচ্ছিল আমাদের নাপিত। তো সেক্ষেত্রে প্রথমে কিন্তু একটা টিকি রেখে পুরো মুন্ডনটা করানো হয়। আর এই টিকি অবস্থায় অনেকে রেখে দেয়, আবার অনেকে কিন্তু টিকি রাখে না। আমরা কিন্তু পাপায়ের ক্ষেত্রে টিকি রাখবো না, তো সেক্ষেত্রে টিকি মানে একটুখানি চুল বড় থাকা, তো সেটা কিন্তু রাখবো না। এই পাশে দেখো পাপায়ের কিন্তু মুন্ডনের কাজ চলছে। পাপায়ের চুলে কিন্তু প্রচুর পরিমাণে লাগছিল, পাপা একটু কাঁদু কাঁদু করছিল। তারপরে দেখো জল দিয়ে কিন্তু ঠিকঠাক করে মুন্ডন করে নিচ্ছে। আর সব সময় মনে রাখবে এই উপনয়নের প্রধান রীতি হচ্ছে মুন্ডন। এই মুন্ডন ছাড়া কিন্তু উপনয়ন সম্পূর্ণই হয় না। তো সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম লোকাচার এবং নিয়ম উপাচার মেনেই কিন্তু এই মুন্ডনটা করানো হয়। এবং এই সময় কিন্তু অনেক রকম বাধা নিষেধ রাখা হয়, কারণ এই মুন্ডনের সময় কোনো কারণে নেই কিন্তু কোনো কেটে যাওয়া চলবে না, এরকমই একটা প্রথা আছে, খুব সাবধানে করতে হয়। আর সাথে কিন্তু দেখো ওর আচার্য গুরু মানে ওর পিসে মশাই কিন্তু ওর পাশে ছিল। তারপরে আমিও গিয়ে একটু কথা বলে এসেছি, আর সবাই video করে নিচ্ছিল। আর এপাশে দেখো গুরুদেব যারা পৈতে দিচ্ছিল সে পাশে কিন্তু যজ্ঞ চলছিল। আর এ পাশে কিন্তু সমস্ত কিছু নিয়ম উপাচার করে কিন্তু সমস্ত রীতিনীতি পালন করে এপাশে কিন্তু পাঠ চলছিল, সবটাই চলছে। আর কত মানুষ দেখছে সবটাই কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো তোমাদের আমি সবটাই শেয়ার করে নিচ্ছিলাম আর সব কিছুই কিন্তু তোমাদের সঙ্গে বলছিলাম। আর ওপাশে দেখো মৌলি বসে আছে আর দূর থেকে দেখছে যে কেমন হচ্ছে। এবার আচার্যগুরুর নিয়ম চলে আসার পর আচার্যগুরুর কোলে কিন্তু বসে পড়েছে পাপাই। তো এই যে বাবা মার পরে ভিক্ষা মা, আচার্য গুরু, এরা কিন্তু খুব পরিমাণে গুরুত্বপূর্ণ। সেই গুরুত্বপূর্ণ রীতিনীতি মেনেই কিন্তু সব কিছু পালন করা বা সব কিছু লক্ষ্য করা বা সব কিছু মেনে চলা, সেটাই হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। সেইভাবেই কিন্তু সব কিছু চলছিল। এটাই মূল রীতি বলতে পারো, মানে প্রধান রীতিই বলতে পারো। সেইভাবেই কিন্তু সবাই সব কিছু লক্ষ্য নজর করছিল এবং মানে পুরো অনুষ্ঠানটা সম্পন্ন হচ্ছিলো। তো তোমাদেরকে আবারও বলছি, মুন্ডন হচ্ছে উপনয়নের প্রধান রীতি। সেই মুন্ডন কার্য ঠিকঠাক না করলে কিন্তু সম্পন্ন নয়। আর লাস্টের যে টিকিটটা সেটা কিন্তু পুরোহিত মশাই কেটে দেবে এবং কেটে দিয়ে কিন্তু ওকে আবার স্নান করানো হয়, প্রায় 4 বার মতো স্নান করানো হয় ওই দিনই। তো সব কিছু শুদ্ধাচারে, সব কিছু শুদ্ধ নিয়মে এবং নিয়ম কানুন মেনেই কিন্তু সব কিছু করা হয়। এটা দেখতেও খুব সুন্দর আর খুব পরিমাণে মানে ভক্তি শ্রদ্ধার সঙ্গে করা হয়ে থাকে। তো তোমাদের কোথায় কোথায় কেমনভাবে পালন হয় সেটা আমাকে জানিও। আমার এই video বা এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু কমেন্ট সেকশানে জানাবে কি কি অ্যাকচুয়াল video চাচ্ছ আর এই ভিডিওগুলো তোমাদের কেমন কি লাগছে, কমেন্টটাই আসল। তো দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন সকালে। টাটা।